স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আওয়ামী লীগের ভেরিফাইড পেজে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়।
সাংবিধানিক পদে থেকেও দলীয় পক্ষপাত, নাটোরের সরকারের অ্যাটর্নি জেনারেলের ঘৃণ্য আচরণে নাগরিক সমাজের তীব্র প্রতিবাদ। Attorney General একটি নিরপেক্ষ ও মর্যাদা সম্পন্ন সাংবিধানিক পদ, কিন্তু বর্তমান Attorney General জনাব আসাদুজ্জামান আসাদ ১০ জুন ২০২৫ নাটোরের লালপুরে যা করেছেন তা শুধু অনভিপ্রেত নয়, বরং রাষ্ট্রীয় দায়িত্বের সরাসরি অপমান। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তিনি বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেছেন এবং প্রশাসনকে স্পষ্টভাবে বিএনপির হয়ে কাজ করার বার্তা দিয়েছেন। এখানেই শেষ নয়, নাটোরের ৭ থানার পুলিশের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে স্থানীয় এক রাজনৈতিক নেতার বাড়িতে নৈশভোজে অংশগ্রহণ করে দলীয় পক্ষপাতের বার্তা দিয়েছেন। অথচ তিনি শহীদ ও আহত পরিবার কিংবা ছাত্র প্রতিনিধিদের সঙ্গে ন্যূনতম সহানুভূতিও প্রকাশ করেননি। ৫ই আগস্টের পর দলীয় পরিচয়ে দোষীদের খালাস, সংবেদনশীল মামলায় রাজনৈতিক হস্তক্ষেপ এবং মামলা বাণিজ্যের অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। এই অবস্থায় তার অবস্থান শুধু প্রশ্নবিদ্ধ নয়, বরং চরম আপত্তিকর। নাটোর জেলার সচেতন নাগরিক সমাজ এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং একজন সাংবিধানিক কর্মকর্তার এমন দলকানা আচরণের তীব্র নিন্দা জানাচ্ছে। অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করে জনাব আসাদের অপসারণ নিশ্চিত করতে হবে। তিনি তার পদের নৈতিকতা ও বৈধতা হারিয়েছেন। জাতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এই পদে একজন দেশপ্রেমিক ও নিরপেক্ষ ব্যক্তির নিয়োগ দিতে হবে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।